আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য চমৎকার একটা বুটিক্সের থ্রি পিস নিয়ে আসছে। এই ডিজাইনটা এত বেশি সুন্দর, সম্পূর্ণ হচ্ছে মাইক্রো মিনি সিকোয়েন্সের কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা। কালার আছে একটা ডিজাইনে দুইটা, আরেকটা ডিজাইনে একটা কালার, মোট তিনটা ড্রেস আজকে দেখাবো আপনাদের। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছে এটা এক পিসে কালার আসছে, মানে এই থ্রি পিসটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। একেবারে হচ্ছে নিউ কালেকশন, একেবারে হচ্ছে আপডেট কালেকশন। এই যে দেখুন থ্রি পিসটা, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এত বেশি সুন্দর এই থ্রি পিসটা এবং প্রাইসটাও অনেক বেশি কমে পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, সম্পূর্ণ হচ্ছে রেনবো শাইনিং সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে এখানে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। দেখুন ব্যাক সাইডটা তো সুন্দর করে প্রিন্ট করা থাকবে এবং এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। এবং এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দেবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই রকম দোপাট্টা, দোপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা, ওয়াও, দোপাট্টার ডিজাইনটা একটু দেখুন কত বেশি সুন্দর, মিনাকারি প্রিন্টের মধ্যে আছে। এবং আজকের এই থ্রি পিসগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র 1200 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা। এখন যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটাতে কালার পেয়ে যাবেন আপনারা সুন্দর সুন্দর দুইটা কালার। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে থাকবে। এবং আজকের এই ডিজাইনগুলো আমাদের কাছে আজকেই আমাদের কাছে এসেছে এবং আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। মাইক্রো মিনি সিকোয়েন্স প্লাস হচ্ছে মিনাকারি ওয়ার্ক প্লাস হচ্ছে আমরা হেভি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। এবং ফেব্রিক্সটা থাকবে সুইস লুম কটনের মধ্যে। এটা ফ্রন্ট পার্ট থাকবে। এখন ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিব। ওয়াও, ব্যাক সাইডের ডিজাইনটা সুন্দর আছে এবং স্লিভসের প্যানেলটাও আমরা এক্সট্রা পেয়ে যাচ্ছি। ফুল স্লিভ আমরা করে নিতে পারবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আমরা আজকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। আর এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, পাক্কা 2.5 গজ কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক ভালো মানের কাপড়ের মধ্যে কিন্তু থাকবে এই থ্রি পিসগুলো। আর এটা আসবে হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা দেখুন বিশাল বড় মাপের দুপাট্টা, প্লাস দুপাট্টাটার বর্ডারে আমরা হেভি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। এটার মধ্যে আরও একটা কালার আছে এবং প্রাইস দিচ্ছি 1200 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1200 টাকা। এই যে এটা ডিজাইনটা দেখুন, এটা সেরকম ডিজাইনের মধ্যে থাকবে। কোনোটা কালার কোনোটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দুপাট্টাটা। এই যে দেখুন দুপাট্টা, ওয়াও, দুপাট্টার ডিজাইনগুলো দেখুন কত বেশি সুন্দর। তো ভিউয়ার্সরা কেউ কিন্তু মিস করবে না, প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।